আওয়ামী লীগ ও হাসিনার বিচারের আগে নির্বাচন নয়, নাগরিক কমিটি। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে বিজয় মেলা পণ্ড, আহত পনেরো। শেখ হাসিনার বিরুদ্ধে মামলার তদন্ত প্রতিবেদনের দাখিলের সময় বাড়ল দুই মাস। বিশেষ দলকে ক্ষমতায় আনতে চাইলে সরকারের পতন হবে। রূপপুরে পাঁচ মিলিয়ন ডলার লোপাট। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। বিচারের আগে নির্বাচন নয়, নাগরিক কমিটি। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেছেন, খুনি হাসিনা ও আওয়ামী লীগের বিচার ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না। যারা এর আগে নির্বাচনের পায়তারা করবে তাদের জাতীয় শত্রু ও বেইমান হিসেবে গণ্য করা হবে। সোমবার বিজয় শোভাযাত্রা শেষে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, গত তিপ্পান্ন বছর ফেসিবাদী রাজনীতি ও চব্বিশের খুনের বিচার না হলে কোনো দল বাংলাদেশে টিকে থাকতে পারবে না। বিচার ছাড়া নির্বাচন হবে না, এটাই আমাদের অঙ্গীকার। নাসির উদ্দিন পাটোয়ারী আরও বলেন, দেশ ক্রান্তিকাল অতিক্রম করছে, জনগণের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। দিল্লির হিন্দুত্ববাদী আগ্রাসন ও মুজিববাদী শাসনে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। তরুণ সমাজ কখনোই এই অন্যায় মেনে নেবে না, তারা রক্ত দিয়ে সব আক্রমণ প্রতিহত করবে। তিনি আরও বলেন, শেখ হাসিনাকে খুনের দায়ে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আমরা আওয়ামী লীগ ও মুজিববাদকে পুনর্গঠনের সুযোগ দেব না। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, মুজিববাদ দেশের স্বার্থ ধ্বংস করেছে। শেখ হাসিনার শাসন দেশকে দিল্লির দালালে পরিণত করেছে। এখন সময় এসেছে দেশের মানুষকে নাগরিকের অধিকার ফিরিয়ে দেওয়ার। বিজয় র্যালিটি বাংলা মোটর থেকে শুরু করে শাহবাগে শেষ হয়। র্যালিতে মুক্তিযুদ্ধ ও দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান স্মরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় নেতারা আলী নাসির খান, এস এম শাহরিয়ার নিজামুদ্দিন, আরিফুল ইসলাম আরিফ, আখতার হোসেন ও সামান্তা শারমিন। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে স্থানীয় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের কারণে উপজেলা প্রশাসনের আয়োজিত বিজয় মেলা পণ্ড হয়ে গেছে। মহান বিজয় দিবসে শহীদদের শ্রদ্ধা জানাতে গিয়ে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ ও সংঘর্ষের ঘটনা ঘটে। এতে অন্তত পাঁচ জন আহত হন। স্থানীয় সূত্রে জানা যায়, সকাল দশটায় উপজেলা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান গ্রুপের এবং বেলা এগারোটায় বিএনপির সাবেক সভাপতি ও সাবেক প্রতিমন্ত্রী রেজাউল করিম গ্রুপের শ্রদ্ধা নিবেদনের সময় নির্ধারিত ছিল। মান্নান গ্রুপ কালক্ষেপণ করে আরও কর্মী জড়ো করেছিল। বেলা এগারোটায় রেজাউল করিমের সমর্থকরা শ্রদ্ধা জানাতে এসে উভয় পক্ষের মধ্যে বাগবন্দিতা শুরু হয়। এক পর্যায়ে পরিস্থিতি সংঘর্ষের রূপ নেয়। সংঘর্ষ চলাকালে মান্নান গ্রুপ গেটের বাইরে অবস্থান নিয়ে রেজাউল গ্রুপের ইটপাটকেল নিক্ষেপ করে। রেজাউল গ্রুপও পাল্টা ধাওয়া পাল্টা ধাওয়া দিয়ে প্রতিপক্ষের উপর আক্রমণ চালায়। লাঠিসোঁটা ও ইটপাটকেলের আঘাতে নুরে ইয়াসিন নোবেল, মুবারক, রনি মোল্লা, জামাল মামুন সহ অন্তত পনেরো জন আহত হন। আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও আশেপাশের ক্লিনিকে চিকিৎসা দেয়া হয়। ঘটনার পর পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সোনারগাঁও থানার ওসি এম এ বারী জানান, ব্যক্তিগত দ্বন্দ্বের কারণে এই দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। উভয় পক্ষে অভিযোগ দায়ের করেছে। তদন্তের পর আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে উপজেলার বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান অভিযোগ করে বলেন, রেজাউল করিমের সমর্থকরা তাদের কর্মীদের সঙ্গে খারাপ আচরণ করেছে।
এবং হামলা চালিয়েছে। অন্যদিকে রেজাউল করিমের সমর্থকরাও পাল্টা অভিযোগ করে প্রতিপক্ষের বিরুদ্ধে মামলার দায় চাপায়। এদিকে সংঘর্ষের কারণে বিজয় মেলা বাতিল করতে বাধ্য হয় উপজেলা প্রশাসন। তবে উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা রহমান বলেন, এটি একটি বিচ্ছিন্ন ঘটনা। মেলা পণ্ড হলেও পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়েছে। গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন জমার সময় আরও দুই মাস বাড়িয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চে এই আদেশ দেন। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম শুনানিতে জানান, আসামিদের বিরুদ্ধে বিপুল পরিমাণ তথ্য উপাত্ত পাওয়া গেছে, সেগুলো যাচাই বাছাই করতে আরও সময় প্রয়োজন। তিনি শেখ হাসিনার বিরুদ্ধে একটি এবং ওবায়দুল কাদের সহ পনেরো জনের বিরুদ্ধে আরেকটি মামলায় পৃথকভাবে দুই মাস সময় বৃদ্ধির আবেদন জানান। আদালত উভয় আবেদন মঞ্জুর করে আগামী আটই ফেব্রুয়ারি তদন্ত প্রতিবেদন জমার নতুন তারিখ ধার্য করেন। এর আগেও চিফ প্রসিকিউটর দুই মাস সময় চেয়েছিলেন, তবে ট্রাইব্যুনাল এক মাস সময় দিয়েছিল। ওবায়দুল কাদের সহ পনেরো জনের মামলায় গ্রেফতার ষোলো জনকে আজ ট্রাইব্যুনালে হাজির করা হয়। তাদের মধ্যে রয়েছেন সাবেক মন্ত্রী আনিসুল হক, প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, তৌফিক ইলাহি চৌধুরী, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জাসদ পার্টির সভাপতি হাসানুল হক ইনু, সাবেক মন্ত্রী আমির হোসেন, দীপু মনি, শাহজাহান খান, কামরুল ইসলাম সহ আরও অনেকে। শুনানিতে প্রসিকিউটরের পক্ষে গাজী মনোয়ার হুসাইন, বি এম সুলতান মাহমুদ এবং আবদুল্লাহ আল নোমান উপস্থিত ছিলেন। একই সময় আসামি পক্ষের আইনজীবীরাও আদালতে উপস্থিত থেকে তাদের বক্তব্য উপস্থাপন করেন। উল্লেখ্য, শেখ হাসিনা ও তার সরকারের সাবেক মন্ত্রী উপদেষ্টাদের বিরুদ্ধে গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগের ভিত্তিতে ট্রাইব্যুনাল এ মামলাগুলো দায়ের করা হয়। অভিযোগের তদন্ত চলমান থাকলেও সময় মতো প্রতিবেদন জমা না দেওয়ায় নতুন করে সময় বাড়ানো হলো। কোনো বিশেষ দলকে ক্ষমতায় বসানোর উদ্দেশ্যে নির্বাচন নিয়ে কালক্ষেপণ করলে অন্তর্বর্তী সরকারের জন্য তা ভয়াবহ পরিণতি বয়ে আনবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। সোমবার রাজধানীর বনানীতে বিজয় দিবস উপলক্ষে আয়োজিত এক র্যালিতে অংশ নিয়ে তিনি এ হুঁশিয়ারি করেন। পার্থ বলেন, নির্বাচন নিয়ে কালক্ষেপণ কোনো সুযোগ নেই। কোনো দলকে ক্ষমতায় আনার জন্য যদি বর্তমান সরকারের পরিকল্পিত বিলম্ব করে তাহলে সতেরো মিনিটেই সরকারের পতন ঘটবে। তিনি আরও বলেন, স্বাধীনতা অর্জিত হলেও দেশের মানুষ এখনো মুক্তির স্বাদ পায়নি। তার মতে, ভালো মানুষ এবং সৎ নেতৃত্ব ছাড়া রাজনীতিতে কোনো সংস্কার সম্ভব নয়। এ সময় তরুণ প্রজন্ম এবং শিক্ষিত মানুষদের রাজনীতিতে এগিয়ে আসার আহ্বান জানিয়ে পার্থ বলেন, সতেরো বছর পর এবার স্বাধীনভাবে বিজয় দিবস পালনের সুযোগ এসেছে, এ সুযোগ আর নষ্ট হতে দেয়া যাবে না। পরে তার নেতৃত্বে একটি বিজয় র্যালি বের হয়। র্যালিটি বনানীর কামাল আতাতুর্ক এভিনিউ থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বনানীর মাঠে গিয়ে গুলশান ডিসিসি মার্কেটে শেষ হয়।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় ও টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে পাঁচ বিলিয়ন ডলার লোটপাটের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের নিষ্ক্রিয়তা কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে হাইকোর্টের রুল জারি করেছে। রবিবার বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মুবিনা আসাফের হাইকোর্ট বেঞ্চে এই রুল জারি করেন। রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার শাহিদুল আজম তমাল। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন চেয়ারম্যান কবি হাজ্জাজের করা রিট আবেদনের অভিযোগের অনুসন্ধানে দুদকের নিষ্ক্রিয়তা চ্যানেল করা হয়। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন চেয়ারম্যান নবী জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন চেয়ারম্যান ববি হাজ্জাজের করা রিট আবেদনের অভিযোগে অনুসন্ধানে দুদকের নিষ্ক্রিয়তা চ্যালেঞ্জ করা হয়। এতে শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, টিউলিপ সিদ্দিক সহ সংশ্লিষ্টদের বিবাদী করা হয়। এর আগে গত উনিশে আগস্ট বিভিন্ন গণমাধ্যমে রূপপুর বিদ্যুৎ প্রকল্পে দুর্নীতির অভিযোগ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশিত হয়, যা রিটের সঙ্গে সংযুক্ত করা হয়। আবেদনে অভিযোগ তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার নির্দেশ চাওয়া হয় এবং দুদকের নিষ্ক্রিয়তা অবৈধ ঘোষণা করার দাবি জানানো হয়। রিটের আইনজীবী ওমর শরীফ জানান, অভিযোগ অনুসন্ধানে দুদককে আবেদন করা হলেও কোনো পদক্ষেপ না নেওয়ায় হাইকোর্টের রিট দায়ের করা হয়।